রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষার লড়াইয়ের কথা আমরা জনগণকে বোঝাতে পারছি না, এটা আমাদের সমস্যা, জনগণের সমস্যা না। বাংলাদেশ নিয়ে প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে প্রথম যে রাজনৈতিক দল চিঠি লিখে পাঠায় সেই রাজনৈতিক দলটির নাম হলো CPIM। পশ্চিমবঙ্গে সেরকম মুখ্যমন্ত্রী দরকার আছে যে মুখ্যমন্ত্রী বললো দাঙ্গা করতে এলে দাঙ্গাবাজের মাথা লক্ষ্য করে গুলি মারবে। পশ্চিমবঙ্গে এখনো সেই মুখ্যমন্ত্রী দরকার আছে যে মুখ্যমন্ত্রী প্রকাশ্য বললো দাঙ্গা করতে এলে দাঙ্গাবাজের মাথা ভেঙে গুড়িয়ে দেবো।
কালকে আমরা দেখলাম বারুইপুরে মসজিদের মধ্যে একটা হিন্দু ছেলে ঢুকে, আপনারা দেখেছেন জঘন্য কাজ, কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে?
দেখো, এটা গোটা পৃথিবী জুড়ে ঘটছে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই সময়কালে রিসেন্ট টাইমে এই ঘটনা ঘটছে। এই সময়কালে দাঁড়িয়ে মানুষের যে দৈনন্দিন জীবনের সমস্যা, রুজিরুটির সমস্যা, বেকারত্ব বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, সেদিকে সরকার কিছু করছে না, সে কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক। জনগণ যাতে এই নিয়ে আলোচনা করতে না পারে তাই হিন্দু মুসলমান জনগণকে ভাগ করে দাও। সেই জন্য বিজেপির এজেন্ডা হচ্ছে, আগে ছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো, যখন চাকরি চাইতে গেলাম তখন বললো আধা রুটি খাएंगे লেকিন মন্দির ওহি বানাएंगे। মন্দির তৈরি হয়ে গেল, বললাম কাজ কোথায়? বললো যাহা যাহা খুদা হ্যায় ওহা ওহা খুদেগা। ফলে মন্দিরের তলায় গিয়ে খুঁজে দেখো মসজিদ আছে কিনা। উল্টো দিকে বাংলাদেশেও ওরকম হতে পারে, আফগানিস্তানে আমরা দেখেছিলাম বৌদ্ধ মূর্তি ভেঙেছে। তো ফলে এটা হচ্ছে আইওয়াস করা, জনগণের মুখকে ঘোরানোর জন্য আরএসএস বিজেপি গোটা বাংলার মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে ধর্মের ভিত্তিতে কে কি খাবে, কে কি পড়বে, কে কোন ধর্মে বিলং করবে, কে কোন ভাষায় কথা বলবে, সেগুলো বিজেপি আরএসএস ঠিক করবে। এটা একটা গভীর ষড়যন্ত্র। বাংলার মাটিতে যে সাম্প্রদায়িক পরিবেশ তৈরি হয়েছে আর যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ ছিল, সেটা আরএসএস বিজেপি তৃণমূলের আমলে প্রতিনিয়ত নষ্ট হচ্ছে। এই ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে ঘটে কি করে, সাহস পায় কিভাবে? পশ্চিমবঙ্গে সেরকম মুখ্যমন্ত্রী দরকার আছে যে মুখ্যমন্ত্রী বললো দাঙ্গা করতে এলে দাঙ্গাবাজের মাথা লক্ষ্য করে গুলি মারবে। পশ্চিমবঙ্গে এখনো সেই মুখ্যমন্ত্রী দরকার আছে যে মুখ্যমন্ত্রী প্রকাশ্য বললো দাঙ্গা করতে এলে দাঙ্গাবাজের মাথা ভেঙে গুড়িয়ে দেবো। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইনশাল্লাহ মাশাল্লাহ করতে পারেন মাইনরিটি ভোট ব্যাংক পাওয়ার জন্য, ফিরহাদ হাকিমকে মার্কেটে নামাতেই পারেন, কিন্তু তারপরেও এই রাজ্যে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মসজিদের বেহাল দশা, ফলে এগুলো আইওয়াস করার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই, ঐক্যবদ্ধ সংগ্রাম, জনসংগ্রাম ঐক্যবদ্ধ করতে হবে এবং ছাত্রদের একটা বড় ভূমিকা আছে এই সময়কালে দাঁড়িয়ে। মূল কথা হচ্ছে মানে ওরা আমাদেরকে মূল এজেন্ডা থেকে ভুল এজেন্ডার দিকে নিয়ে যাচ্ছে, আমাদের ভুল এজেন্ডা থেকে মূল এজেন্ডাতে ফিরিয়ে আনার লড়াই।
আচ্ছা, এ মানুষকে তোমরা বোঝাতে পারছো? যেমন বাংলাদেশ ইস্যুতে মার্কেটে একটা খবর রয়েছে, বামেরা নাকি রাস্তায় নামেনি, হিন্দুদের হয়ে গলা ফাটায়নি, সংখ্যালঘুদের ওপরে, শুধু বিজেপি নাকি আন্দোলন করেছে। তোমরা কি বলবে বিষয়?
বাংলাদেশ নিয়ে প্রথম ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে প্রথম যে রাজনৈতিক দল চিঠি লিখে পাঠায় সেই রাজনৈতিক দলটির নাম হলো CPIM।
তো ফলে বিজেপি গলা জলে মাছ ধরতে নেমেছে। পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি তলায় কোনো মানে তলায় কোনো কর্মী নেই, হতাশা হচ্ছে, একটার পর একটা নির্বাচনে হারছে, আর উল্টো দিকে দাঁড়িয়ে বামপন্থীদের দিকে জনসমর্থন বাড়ছে। সে আরজিকর হতে পারে, সে যৌবনেটাকে ব্রিগেড হতে পারে, একটা তরুণ প্রজন্মের অংশ বামপন্থীদের দিকে আসছে। সেই ভয়ে নতুন করে বাংলাদেশ নিয়ে একটা সাম্প্রদায়িক উস্কানি টানাপোড়েন দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে প্রান্তে যারা সংখ্যালঘু, শুধু ধর্মীয় সংখ্যালঘু নয়, ভাষাগত সংখ্যালঘু যারা এবং লিঙ্গগত সংখ্যালঘু যারা, যারা সংখ্যালঘু, আমরা তাদের পক্ষে। আমরা প্যালেস্তাইনের সংখ্যালঘুদের পক্ষে যেমন, বাংলাদেশের সংখ্যালঘুদের পক্ষে তেমন, ভারতবর্ষের সংখ্যালঘুদের পক্ষেও তেমন। ফলে পৃথিবীর যেখানে সংখ্যালঘুদের ওপর নিপীড়িত হয়, CPIM party, বামপন্থীরা তাদের পক্ষে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখলাম, যেমন বজবজে হয়েছে, বোমাবাজি হয়েছে, তার উপরে সিন্ডিকেট রাজ চলছে। মানুষ দেখছে, সাধারণ মানুষ দেখছে, বুঝতে পারছে, তবু ভোটটা তোমাদের দিকে যাচ্ছে না কেন? মানুষের বিশ্বাস কেন পাচ্ছ না তোমরা?
দেখো, বিশ্বাস তো, বি ফ্র্যাঙ্ক, বিশ্বাস, মানুষ যখন মুখ ঘুরিয়েছে, ওই মানুষ আমাদের দিকে মুখ ফিরিয়ে আনতে একটু সময় লাগবে। সেই সময়টা তৈরি হচ্ছে আস্তে আস্তে। কিন্তু বিগত নির্বাচনগুলোতে বের করে ডায়মন্ড, আমি যে লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, যা ভোটের যা চিত্র হয়েছে তাতে তো জনগণের সঠিক রিফ্লেকশন পড়েনি। তারপরেও দাঁড়িয়ে এটা আমাদেরও কিছুটা ব্যর্থতা আছে যে আমরা সমস্ত অংশের মানুষের কাছে যেতে পারছি না, আর গেলেও মানুষকে বোঝাতে পারছি না যে মূল এজেন্ডা লড়াই কিসের। রুটি, কাপড়া, মাকান, স্বাস্থ্য, শিক্ষার লড়াইয়ের কথা আমরা জনগণকে বোঝাতে পারছি না, এটা আমাদের সমস্যা, জনগণের সমস্যা না। তো ফলে আমাদেরকে বোঝাতে হবে, আরো ধৈর্যশীলভাবে জনগণের কাছে যেতে হবে, জনগণের কথা শুনতে হবে এবং জনগণকে বোঝানোর চেষ্টা করতে হবে।